পার স্কয়ার ফিট আমরা 10 টাকা করে বিক্রি করি।
পার স্কোয়ার ফিট 10 টাকা করে।
এটা হচ্ছে জিআই,
এটা হচ্ছে জিআই তারের,
জং মরি আসবে না গ্যারান্টি সহকারে।
আচ্ছা, তাদের জন্য 14 টাকা করে রাখবে ভাইয়া।
প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি 23 নং জেল রোড, বড়ুয়া মার্কেট, শাহ আমানত মাজার গেটের পূর্ব পাশে, চট্টগ্রাম। অর্থাৎ এখানে আজকে যে উদ্দেশ্যে আমি এসেছি সেটা হচ্ছে আমার কিছু ভিউয়ার্স ভাইয়েরা আছেন যারা কমেন্টস বক্সে এর আগে জানিয়েছেন যে কোথায় সুলভ মূল্যে তারের যেই নেট সেগুলো পাওয়া যাবে, অথবা পিভিসি শেটের অর্থাৎ প্লাস্টিকের যেই নেটগুলো সেগুলো কোথায় পাওয়া যাবে। তো সেজন্যই আজকে আমি চলে এসেছি চট্টগ্রামের জেল রোড মার্কেটে, যেখানে আসলে আপনারা একেবারে সুতা থেকে শুরু করে যাবতীয় সব ধরনের জিনিস পাবেন। এখানে রয়েছে জাল, রয়েছে বস্তা, রয়েছে সুতা, তারপরে রয়েছে প্লাস্টিকের তারের বেড়া। এছাড়া যারা বিভিন্ন পোলট্রি ফার্ম খুলতে চাচ্ছেন তাদের জন্য এই জিনিসগুলো এখানে আসলে পাবেন, কিন্তু চট্টগ্রামের আর কোথাও কিন্তু এই জিনিসগুলো সহজে পাওয়া যায় না। তো চলুন দেরি না করে শুরু করা যাক।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পরে আবার ইউটিউবের একটি নতুন এপিসোড নিয়ে আমি হাজির হয়েছি। তো আজকে আমি চলে আসলাম যে মেসার্স শাহ মালিকিয়া ট্রেডিং। এটা হচ্ছে চট্টগ্রামের 23 নং জেল রোড, বড়ুয়া মার্কেট, শাহ আমানত মাজার গেটের পূর্ব পাশে। আমি আজকে আসলে যেখানে এসেছি এখানে হচ্ছে বিভিন্ন তারের যে বেড়া না তারের নেট, হ্যাঁ বিভিন্ন তারের নেট, এমনকি পিভিসি নেট। যেমন পিভিসি নেট বলতে কি, এই যে প্লাস্টিকের যে নেটগুলো সেগুলোর আজকে রিভিউ নিয়ে এসেছে। আমার অনেক দর্শক মণ্ডলী, অনেক ভিউয়াররা চেয়েছেন যে তার কোথায় পাওয়া যায়, চট্টগ্রামে সুলভ মূল্যে তার কোথায় পাওয়া যায়। সেই জন্যই আজকে আমি অনেক দূর দূরান্ত থেকে আজকে এখানে আসলাম এই ভিডিওটি করার জন্য। তো এই ভিডিওর সম্পূর্ণ জুড়ে আমাদেরকে এখন হেল্প করবেন দোকানের ভাইয়া একজন আছেন। ভাইয়া, আপনার নামটা বলে দিন।
আসসালামু আলাইকুম, আমার নাম ওয়াহিদ শাকিল চৌধুরী।
ওয়াহিদ সাইদুর শাকিল চৌধুরী, আচ্ছা সরি, ওয়াহিদ শাকিল চৌধুরী ভাইয়া আজকে আমাদেরকে হেল্প করবেন।
শাকিল চৌধুরী।
তো ভাইয়া কোনটা দিয়ে শুরু করবেন? সবচাইতে একেবারে কম দামের রেট যেটা সেটা দিয়ে শুরু করি আমরা আগে। কোথায় আছে?
কম দামে হচ্ছে জিনিসটা মূলত পোলট্রি ফার্মের জন্য।
পোলট্রি ফার্মের জন্য এটা না? আচ্ছা হ্যাঁ,
এমএস, এটা হচ্ছে আপনার পার স্কয়ার ফিট আমরা 10 টাকা করে বিক্রি করি।
পার স্কোয়ার ফিট 10 টাকা করে। এটার মডেলটা কি এমএস মডেল না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 1 ইঞ্চি গ্যাপ।
1 ইঞ্চি গ্যাপ। 10 টাকা থেকে শুরু করে আপনার আমরা সর্বোচ্চ 13 টাকার মধ্যে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ 10 টাকা থেকে শুরু, 10 টাকা থেকে 13 টাকা পর্যন্ত বিক্রি করে। এটার গ্যাপ হচ্ছে কতটুকু বলছেন?
1 ইঞ্চি।
1 ইঞ্চি। আচ্ছা, তারপরে আর কি রয়েছে আমাদেরকে একটু দেখান।
এটা হচ্ছে জিআই।
এটা হচ্ছে জিআই তারের,
জং মরি আসবে না গ্যারান্টি সহকারে।
আচ্ছা আচ্ছা,
আমরা গ্যারান্টি দিয়ে থাকি। এটা আপনি পানিতে রাখেন, যেখানে থাকেন এখানে জং আসে না। এটা পার স্কয়ার ফিট আমরা 14 টাকা করে বিক্রি করি।
আচ্ছা, ভাইয়া বলতেছে যে এটাতে কোনো মতে জং আসে না, পানিতে রাখুক আর যেখানেই রাখুক এটাতে জং আসে না, সেটার গ্যারান্টি দেয় ওনারা। আর এটার স্কোয়ার ফিট কত করে বলছেন?
এটা হচ্ছে আপনার 14 টাকা করে
14 টাকা করে, অনলি 14 টাকা করে পার স্কোয়ার ফিট। আপনারা যারা কবুতরের খামার খুলবেন অথবা আপনারা যারা হাঁস মুরগির খামার, পোলট্রি ফার্ম যেটাই খোলেন, এই তারগুলো কিন্তু নিতে পারেন।
পোলট্রি ফার্মে।
এগুলো এক নম্বর অরিজিনাল, এগুলোতে জং আসে না। জং না আসার কারণটা কি ভাইয়া?
এটা আমরা নিজেরা আবার গ্যালভানাইজ করি, জিঙ্ক পচা দিয়ে এগুলো নিয়ে আমরা গ্যালভানাইজ করে থাকি।
আচ্ছা, গ্যালভানাইজ করেন। আচ্ছা আচ্ছা, গ্যালভানাইজ। হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, আমাদেরকে আরো তার দেখাবে এক একটা করে। তারপরে আর কি মডেলের আছে একটু জোরে জোরে বলিয়েন।
এটা হচ্ছে আপনার বাতিকা পাখির, এটা হচ্ছে আপনাদের বাতিকা পাখির জন্য যারা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাজরিগার পাখির জন্য এখান দিয়ে যাইতে পারবে না, এগুলো ছিদ্র ছোট ছোট মোটামুটি। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
এটার মধ্যে একটা, এটা হচ্ছে এমএসটা আপনার 18 টাকা, 18 থেকে 20 টাকা পর্যন্ত বিক্রি করি। আর যেটা, হ্যাঁ, যেটা জিআই আছে ওটা আমরা মনে করেন আপনার 24 টাকা থেকে 26 টাকা পর্যন্ত বিক্রি করি
18 থেকে 20 টাকা। হুম হুম, 24 টাকা, 24 টাকা থেকে 26 টাকা যেটা জিআই।
জিআই।
আচ্ছা আচ্ছা, তারপরে আর কি রয়েছে দেখে আমাদেরকে। এখানে দেখতে পাচ্ছি যে আমরা এখানে
এটা অনেকে গেড়ে দেয়, গেড়ের জন্য, দোকানের জন্য।
গেটের জন্য এগুলো সুইটেবল হবে না।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো কি হিসেবে, এগুলো স্কোয়ার ফিট কত করে?
এটা হচ্ছে স্কোয়ার ফিট আপনার 40 টাকা।
40 টাকা করে। এগুলো কি গ্যালভানাইজ করা?
এটা জমা আসবে না, গ্যারান্টি সহকারে।
এগুলো গ্যালভানাইজ করা, তাহলে জং আসবে না।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপরে এদিকে দেখা যাচ্ছে যে এগুলো হচ্ছে কি কাঁটাতার।
কাটা তার।
আচ্ছা, কাঁটাতার
এটা হচ্ছে জিআই, এটা যেটা জমা আসবে না, এটা আমরা 85 টাকা বর্তমানে এখন বাজার রেট 85 টাকা, 85 টাকা বিক্রি।
85 টাকা করে বর্তমানে বাজার রেট 85 টাকা করে। এই যে এটা কি কাঁটাতার না?
হ্যাঁ,
কাঁটাতার, হ্যাঁ। এগুলো মূলত কি হিসেব বিক্রি? ফুট, কেজি হিসেবে।
এটা কেজি হিসেব, এক কেজিতে 18 ফুট ধরে আপনি
আচ্ছা কেজি, আচ্ছা এক কেজিতে 18 ফিট ধরে, কেজি কত করে বলছেন?
85 টাকা।
85 টাকা। আচ্ছা, তাহলে তো অনেক সুলভ, একেবারে কম রেটে। হ্যাঁ, আমি আরো কয়েকটা মার্কেট ঘুরে দেখলাম, কিন্তু সব জায়গা থেকে এখানে অনেক কমই দেখতে পাচ্ছি আমি।
এটা হচ্ছে আপনার,
তারপরে এটা
এটা হচ্ছে এমএস, এটা হচ্ছে 73 টাকা করে বিক্রি করে।
এটা 73 টাকা করে কেজি। এক কেজিতে কত ফিট হবে?
হ্যাঁ, 18 ফিট তাও এটা কিন্তু জং আসবে।
18 ফিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে জং আসবে না, কিন্তু এটাতে জং আসবে না।
হ্যাঁ,
এখানে যেটা দেখাচ্ছেন এটাতে জং আসবে না, এটা গ্যালভানাইজ করা।
এটা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে আমাদেরকে এখানে আরো কি কিছু,
আর এটা হচ্ছে আপনার গিরে বেড়া, যারা বাঁশের বেড়ার বদলে দেয় জায়গার উপরে।
হ্যাঁ, বাঁশের বেড়ার বদলে যারা ইউজ করতে চান এটাই ইউজ করতে পারেন।
হ্যাঁ, এটা 2 ইঞ্চি গ্যাপ, এটা 2 ইঞ্চি গ্যাপ হচ্ছে আপনার পার স্কোয়ার ফিট 10 টাকা করে।
এগুলো কত করে? 2 ইঞ্চি গ্যাপ পার স্কোয়ার ফিট 10 টাকা করে।
হ্যাঁ, তারপর এটাও 10 টাকা।
আচ্ছা হ্যাঁ, এটাও 10 টাকা।
তারপর ওইটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার আমাদের 14 নম্বর তার, ওটা হচ্ছে আপনার, হ্যাঁ, ওটা হচ্ছে 12 নম্বর তার, ওটা 14 টাকা করে।
আচ্ছা, এটা 14 নম্বর তার, ওটা 12 নম্বর তার, ওইটা না? আচ্ছা হ্যাঁ, 14 টাকা করে।
হ্যাঁ, ওটা 14 টাকা করে বিক্রি করি। আর এটা 10 নম্বর, এটা হচ্ছে আমাদের 20 টাকা মতো।
এটা 10, এটা 20 নাম্বার, এটা 10 নম্বর তার না, 20 টাকা করে।
হ্যাঁ,
এটাও গ্যালভানাইজ করা মনে হয় দেখা যাচ্ছে।
এটা গ্যালভানাইজ করা, এখানে যা আছে সবগুলো গ্যালভানাইজ করা
আচ্ছা আচ্ছা, এখানে যা আছে সবই গ্যালভানাইজ করা। এগুলাতে গ্যালভানাইজ করা মানে কি আসলে জং আসবে না, সেই জন্য মানে সেই সিস্টেম করে তৈরি করা হয়েছে।
শুধু। হ্যাঁ, এটা কিন্তু এমএস, এটা জং আসবে, এটাও জং আসবে, আর এটা আসবে না।
এটা এমএস জং আসবে। আচ্ছা, এটা তো জং আসবে, এটা তো আসবে না। ওগুলো কত করে? এগুলো কত করে 3 সিরিয়ালের?
এগুলো হচ্ছে আপনার 13 টাকা করে, আপনার এটা 10 টাকা, তারপর এটা হচ্ছে 18 টাকা, তারপর ওইটা হচ্ছে আপনার ওই জায়গাটা হচ্ছে আপনার 13 টাকা।
13 টাকা করে, 10 টাকা করে, 18 টাকা করে। উপরের এটা না, একদম লম্বা এটা 13 টাকা করে।
হ্যাঁ, 13 টাকা করে।
ভাইয়া আসলে এই রেটগুলো বলতেছে যে পার স্কোয়ার ফিটের দামটা বলতেছে। আচ্ছা, এবার আমরা আসি, অনেকে চাইছে যে মানে কোথায় পিভিসির ইয়া পাওয়া যায়, প্লাস্টিকের, হ্যাঁ পিভিসি প্লাস্টিকের
প্লাস্টিক, এটা হচ্ছে আপনাদের প্লাস্টিক 14 টাকা করে।
14 টাকা করে না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মানে এটা আমরা প্যাকেট হিসেবে যদি যারা প্যাকেট নেয় এমনি লোকাল 16 টাকা 17 টাকা বিক্রি করে,
আচ্ছা আচ্ছা, যেমন আমি নিছি যে আমার থেকে রাখছেন কত করে? 16 টাকা করে, 15 টাকা করে।
15 টাকা। হ্যাঁ 15 টাকা
আচ্ছা 15-16 যাক সমস্যা নাই, আমি তো কম নিছি সেই জন্য, কিন্তু যারা বেশি করে নিবে বড় ফার্মের জন্য পাইকারি হিসেবে নিতে চায় তাদের জন্য 14 টাকা করে রাখবে ভাইয়া। আচ্ছা ঠিক আছে। তারপরে এগুলো কি একই রেট না?
একই রেট। এটা হচ্ছে আপনার 17 টাকা করে।
আচ্ছা,
এটা RFL এর।
এগুলো তো কোনো মডেল নাই, এগুলোর কোনো মডেল নাম নাই।
এগুলো মডেল নেই, এটা মডেল আছে। এগুলো আপনি 3 ফিট 4 ফিট 2 ফিট 5.5 5 ফিট 6.5 ফিট এভাবে
আচ্ছা আচ্ছা
RFL আছে।
পাবেন।
আচ্ছা, RFL এর কোনগুলো আবার?
এই জিনিসটা হচ্ছে RFL।
এগুলো এগুলো মূলত কিসের জন্য?
এই দুটো
এগুলো হচ্ছে
এগুলো অনেকে পাখির অনেক কিছুর জন্য ইউজ করে।
ছোটখাটো পাখি বা অথবা মাছের ইয়ে টিয়ে করলে, হ্যাঁ মাছের গিরাও দেওয়ার জন্য এগুলো কি করা যায়, ব্যবহার করা যায়, মানে যেন মাছ বেরিয়ে যেতে না পারে, মোটামুটি সাইজের মাছগুলো আর কি, আবার ছোট মাছের জন্য না।
হ্যাঁ
এগুলো কত করে
এগুলো হচ্ছে আপনার পার স্কোয়ার ফিট 17 টাকা করে।
পার স্কোয়ার ফিট? 17 টাকা করে। আচ্ছা, এগুলো এমনি আনুমানিক টিকবে কয় বছর যদি নেয়?
এগুলার কোনো টিকার মতো জ্ঞান নেই, কারণ আগের মতো প্লাস্টিক নেই।
আচ্ছা আচ্ছা, প্লাস্টিক আগের মতো প্লাস্টিক নাই সেটা বলতেছেন। আসলে প্লাস্টিক তো কখনো পচে না, যদি ব্যবহার করতে পারে তাহলে 15-20 বছরও চলে যাবে, আমি শুনলাম যে।
ওটা কিন্তু আপনার হিট, এটা হিট করলে মনে করেন হিট করলে বা গরমের হিট করলে এটা কিন্তু নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অতিরিক্ত হিট পড়লে তো অবশ্যই নষ্ট তো হবেই, হ্যাঁ সেটা ঠিক আছে। আমাকে দিচ্ছেন এগুলা নাকি এগুলা?
এটা আপনাকে দিয়েছে, এটা কিন্তু দাম বাড়ছে।
আমি এটার দাম বাড়তি না?
এটা হচ্ছে আপনার RFL এর, এটা কিন্তু
RFL এটা।
এটা RFL এর না?
লোকাল। হ্যাঁ এটা 17 টাকা বিক্রি করি,
এটার চাইতে এটার দাম বেশি, তাহলে আমাকে এটা দিছেন।
এটা দিচ্ছি।
ও, এটা 17 টাকা করে বিক্রি করে, কিন্তু আমার জন্য হয়তো একটু কমে রাখছে আর কি। আচ্ছা যাক, সমস্যা নাই। তারপর আর কি আছে দেখি, এখান দিয়ে এটা দেখাও তো দেখি একটু।
এটা সেম, এটা সেম সেম।
সেম না, বিভিন্ন কালার আছে, আপনারা যারা যেই কালার পছন্দ করেন সেই কালারে নিতে পারবেন। আসলে বিভিন্ন কালার না, দুইটা তিনটা কালার আছে না, একটা হচ্ছে অরেঞ্জ কালার, আর একটা হচ্ছে গ্রিন কালার, আর একটা হচ্ছে লাল কালার।
এটা কমলা,
এরকম কালার একটা আছে।
তারপরে ওনাদের আরো অনেক অনেক মাল রয়েছে, এই যে অনেক মাল রয়েছে, আপনারা ইচ্ছা করলে নিতে পারেন। তারপর এগুলো কি তোমাদের? আচ্ছা আচ্ছা যাক, আজকে এটা আপনাদের নিজেদের তৈরি।
এটা আমাদের নিজেদের তৈরি পিভিসি, উপরে এটা উপরে পিভিসি করা
আচ্ছা আচ্ছা, এটা উপরে হচ্ছে পিভিসির মানে একটা আস্তরণ দেওয়া, প্লাস্টিকের আস্তরণ দেওয়া, কিন্তু ভিতরে হচ্ছে দেখুন, ভিতরে হচ্ছে জিআই তার, ঠিক আছে।
প্লাস্টিক যেটা
এগুলো কত করে বিক্রি করেন per square feet?
এগুলো পার স্কোয়ার ফিট 18 টাকা বিক্রি করি, 2 ইঞ্চি গ্যাপ,
Per square feet 18 টাকা করে, 3 ইঞ্চি গ্যাপ।
2 ইঞ্চি।
আচ্ছা 2 ইঞ্চি গ্যাপ। আচ্ছা যাক দর্শক শ্রোতা, আমার প্রাণপ্রিয় ভিউয়ার ভাইয়েরা, আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লাগলো?
আর এটা হচ্ছে
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আপনার 10 টাকা করে,
আর এর পরবর্তীতে কি ভিডিও চাইছেন সে ব্যাপারে আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এগুলো কত করে বলতেছেন?
এটা 10 টাকা।
এটা 10 টাকা করে, মাত্র 10 টাকা। এটার ভিতরে কি ইয়ে আছে মনে হয় না?
তার এটাও তার আছে।
আচ্ছা আচ্ছা, ভিতরে তার দেখুন, আর উপরে মানে ইয়া করা, প্লাস্টিকের আস্তরণ দেওয়া। এগুলো কত করে?
এটা হচ্ছে 20 টাকা করে।
এটা 20 টাকা করে, এটা 10 টাকা করে। আচ্ছা যাক, আচ্ছা যদি দূর দূরান্ত থেকে কেউ আপনাদের কাছ থেকে মাল নিতে চায় তাহলে সেই ক্ষেত্রে কি ব্যবস্থা রয়েছে একবার বলে দেন।
এটা হচ্ছে 10 নম্বর তার। আমাদের দোকানদার থেকে আমাদের অনেকে ফোন করে, যেমন ধরো আপনার লাকসাম, গোপালগঞ্জ, আপনার রংপুর অঞ্চল থেকে, সিলেটে,
হ্যাঁ, মানে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে যে কোনো জায়গা থেকেই ফোন দিবেন না কেন আপনারা মাল নিতে পারবেন। এমনকি ভাইয়েরা সততার সাথে আপনাদের মালগুলো ডেলিভারি দিবে কুরিয়ারের মাধ্যমে।
যতক্ষণ তো ওদের এলাকায় না পৌঁছে ততক্ষণ আমাদের লিস্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, যতক্ষণ পর্যন্ত আপনাদের এলাকায় মাল না পৌঁছাবে ততক্ষণ পর্যন্ত রিস্ক থাকবে যে দোকানের মালিক, ঠিক আছে, এটারও গ্যারান্টি দিয়ে দিচ্ছে।
তো হ্যাঁ, তো আমরা অ্যাকাউন্ট নম্বর দেবো, আমরা মালের যতটুকু পেমেন্ট আসে বা অনেকে বিকাশ করে বা আমাদের অ্যাকাউন্টে ঢুকাই দেয়, অ্যাকাউন্টে টাকা ঢোকার সাথে সাথে আমরা মাল তুলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অ্যাকাউন্টে টাকা দেওয়ার সাথে সাথে মাল তুলে দিবেন।
আর মাল তুলে দেবো।
আচ্ছা ঠিক আছে, আমি ভিডিওর ডেসক্রিপশনে এই যে দোকানের নাম্বার, ঠিকানা সব কিছু দিয়ে দিব। এখানে ওনাদের বিকাশ নাম্বারও আছে, সব কিছুই আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। ভিডিওর যেখানে কমেন্টস বক্স রয়েছে আপনারা সেখানে অবশ্যই এই নাম্বারটা চেক করবেন আছে কিনা, আমি নাম্বার দিয়ে দিব।
স্যাম্পলটা বলতে হবে, স্যাম্পলটা বলতে কি মানে কোন কোয়ালিটি মাল নেবে,
আর আপনারা স্যাম্পলটা বলতে হবে, হ্যাঁ অবশ্যই স্যাম্পলটা বলে দিতে হবে কোন কোয়ালিটির মাল চাইতেছেন।
ঠিক আছে। এখানে আমাদের মানে গিরে বাড়ার জন্য আপনার 14 নম্বর থেকে আমাদের 8 নম্বর পর্যন্ত তার আছে, 8 নম্বর পর্যন্ত গিরে বাড়ার জন্য।
14 নাম্বার থেকে মানে 8 নম্বর থেকে সর্বোচ্চ 14 নম্বর পর্যন্ত তার এখানে রয়েছে, সব ধরনের তার রয়েছে।
আবার আপনার পোলট্রি ফার্মের মধ্যে
আচ্ছা ভাই, এদের আরও একটা দোকান আছে, আরও একটা দোকান আছে শুনলাম অনেক বড় না? আচ্ছা ওইখানেও দোকান আছে, সমস্যা নাই।
এখানে আমাদের ফেরাক, বেলসা, বালতি
মানে প্র্যাক, বালসা, বাল্টিন, মানে রাজমিস্ত্রি বা কনস্ট্রাকশনের যত মালামাল আছে সব পাওয়া যায় হার্ডওয়্যারের।
সব কিছু তার অল হার্ডওয়ার সব
আচ্ছা আচ্ছা যাক ঠিক আছে, ভাইয়াদের কাছ থেকে আমিও নিয়েছি। দেখুন এই যে এটা আমি নিচ্ছি, এটা আমি নিচ্ছি, আমি কবুতরের খামার খুলতেছি সেই জন্য এই এটা নিতে আসলাম অনেক দূর থেকে। তো সেই সুবাদে চিন্তা করলাম আপনাদেরকেও ভিডিওর মাধ্যমে জানিয়ে দিই। দেখুন এই যে, তো ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে হেল্প করার জন্য। তো খোদা হাফেজ, বাই বাই।
উপরে যেটা ওয়াহিদ।